Welcome to Banerjee Hensel. বন্ধুরা, শীতকালে গরম গরম আর নরম নরম পুলি পিঠে খাওয়ার জন্য আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। এই পুলি পিঠেটা কি করে বানালাম সেটা ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অফ করে রেখেছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়া, আরও এক বাটি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের দু বাটি মতন নারকোল কোড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে গুড়। এই খেজুর গুড়টা এর সাথে মিশিয়ে দিলাম। হাফ বাটি গুড় দেওয়ার পর আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, সামান্য জল মিশিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটাকে অন করে দেবো। গ্যাসটাকে অন করে দিয়েছি। এইবারে ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেম রেখে আমি এটাকে নাড়তে থাকবো। এলাচগুলোকে মুখগুলো ফাটিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে রেখে নাড়তে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতন আমুল স্প্রে। এই আমুল স্প্রে এর মধ্যে আমি এখানে 2 থেকে 3 চামচ মতন আমুল স্প্রে মিশিয়ে দিলাম। খুব ভালো করে নাড়ব। মিশ্রণগুলো এক জায়গায় হয়ে যাবে, তখন বুঝতে হবে আমার এই নারকোল কোড়া আর গুড় দিয়ে মিশ্রণটা রেডি হয়ে গেছে। খুব ভালো করে লো ফ্লেমেতে গ্যাসটা রেখে খুব ভালো করে করে নিয়েছি পুরটা। দেখো বন্ধুরা, নারকোল থেকে যেমন জলটা শুকনো হয়ে গেছে আর সমস্ত মিশ্রণগুলোকে এক জায়গায় করে নেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে ঠান্ডা করতে দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেব। পুরটা সম্পূর্ণ রেডি, আলাদা একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। বন্ধুরা, এর মধ্যে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন চালের গুঁড়ি, আর নিয়ে নিয়েছি এই বাটির মধ্যে ফুটন্ত গরম জল, তার মধ্যে নুন, সামান্য নুন আর হাফ চামচ মতন ঘি দিয়ে জলটাকে টকবক করে ফুটিয়ে রেখেছি। এই জল দিয়ে এই চালের গুঁড়িটাকে মাখা হবে।
খুব অল্প অল্প জল নিয়ে চালের গুঁড়িটাকে, আর গরমটা যেন একটু হাত শোয়ানোর মতন গরম হয় সেই রকমভাবে মাখতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে দেবে না বন্ধুরা, তাতে কিন্তু মাখাটা হবে না। অল্প অল্প জল ব্যবহার করতে হবে। চালের গুঁড়িটা সম্পূর্ণ মাখা রেডি হয়ে গেছে। ঠিক এই রকম তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, যেই ধাতে দলা পাকাচ্ছি, এরকম লেচি কাটছি, তাহলেই বুঝতে হবে যে আমার চালের গুঁড়ির মাখাটা রেডি হয়ে গেছে। দেখো যেরকম শেপ দিতে চাইছি সেরকম শেপেই চলে আসছে, তাহলে বুঝতে হবে আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা তোয়ালেতে হালকা জল দিয়ে ভিজিয়ে এটাকে চাপা দিয়ে রেখে ছোট ছোট লেচি কেটে পুর দিয়ে দেবো, পুলিগুলোকে বানিয়ে নেব। একটা ভিজে তোয়ালে এরকম করে চাপা দিয়ে রাখছি। একটা হাঁড়ির মধ্যে 2 লিটার মতন দুধ নিয়ে নিয়েছি, নিয়ে টকবক করে ফুটতে দেবো। পুলিগুলোকে এবারে তৈরি করে নেব। ভিজে তোয়ালে দিয়ে চালের গুঁড়ি মাখাটাকে চাপা দিয়ে রেখেছি। এইবার ছোট্ট ছোট্ট লুচির থেকেও ছোট করে লেচি করে নেব, লেচি করে নেব। এবার হাত দিয়ে এরকম করে চাপবো, আর একটু চালের গুঁড়ি এখানের মধ্যে একটু হাতে মাখিয়ে নেব। নিয়ে এরকম দু হাত দিয়ে চেপে চেপে সব ধারটাকে পাতলা করতে হবে। এরকম বাটির মতন তৈরি হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে খুব অল্প অল্প করে পুর দিয়ে দেবো। এই রকমভাবে ধারগুলোকে মুড়ে দেব। বল, যা যা যাচ্ছে। ধারগুলোকে মুড়ে দিলাম। আর এরকম ছোট ছোট সাইজ হচ্ছে। আর এইরকম ধারগুলোকে মোড়ার পর এইরকম হাত দিয়ে এই মুখগুলোকে এরকম ভাবে ব্যান্ড খাইয়ে দেবো।
পুলিটা তৈরি হয়ে গেছে। হওয়ার পর আবারও হাতের মধ্যে এরকম দুটো হাত দিয়ে চেপে এরকম একটু এইভাবে করে নেব, নিয়ে পুলিগুলোকে রেডি করে নেব। আর পুলিগুলোর মধ্যেও তোয়ালে চাপা দিতে হবে, তাতে পুলিগুলো ফেটে যাবে না। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবার একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে এক হাতা মতন দুধ তুলে নিলাম। এবার এই দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে এই দুধের সাথে মিশিয়ে দেবো। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এইবার এর মধ্যে চিনি দিয়ে আরো ভালো করে ফোটাবো। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা মেশাতে পারেন। আমি এখানে এক বাটি মতন চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটবে তার মধ্যে কটি এলাচ এর মধ্যে দিয়ে দেবো। এলাচ দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। 3 থেকে 4টি এলাচ নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে পুলিগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা। এইবারে এই টকবগে ফুটন্ত দুধের মধ্যে পুলিগুলোকে দিয়ে দেবো, ঠিক হাঁড়ির মাঝখানে দিয়ে দেবো। সমস্ত পুলিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু আলতো নেড়ে এইবারে এটা ফুটতে দেবো। যখন ওপরে ভেসে যাবে তখন বুঝতে হবে যে আমার পুলিগুলো তৈরি হয়ে গেছে। 15 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, পুলিগুলো কীরকম হাঁড়ির ওপরে ভেসে উঠেছে। এইবার আমার বুঝে নিতে হবে যে পুলিগুলো তৈরি হয়ে গেছে। তাও নিজেরা একবার নামাবার সময় দেখে নেবে যে পুলিগুলো সেদ্ধ হয়েছে কি না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে তারপরে গুড় মিশিয়ে দেবো একটু ঠান্ডা হলে। ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে মিশিয়ে দেব গুড়। এই গুড়টা মিশিয়ে দিলাম। 2 থেকে 3 হাতা মতন আমি গুড় মিশিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে নেব, যেন পুলিগুলো না ভেঙে যায়, সেটা লক্ষ্য রাখতে হবে।
রেডি হয়ে গেল আমার নরম নরম পুলি পিঠে।